Welcome friends, পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের প্রথম দফায় যে যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, তো তার মধ্যে আলিপুরদুয়ারের একজন ফার্স্ট পোলিং অফিসার জানালেন যে রেমুনারেশন ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এবং সেই পরিমাণটা হচ্ছে চোদ্দোশো কুড়ি টাকা। এবং হিসাব করে যেটা দেখলাম যে রেমুনারেশন সংক্রান্ত প্রথম যে বিজ্ঞপ্তিটা আমরা শেয়ার করেছিলাম, অর্থাৎ ফার্স্ট পোলিংয়ের ক্ষেত্রে বলছি, পাঁচ দিন টোটাল ডিউটি, মানে তিন দিন ট্রেনিং, ভোটের আগের দিন এবং ভোটের দিন আড়াইশো টাকা করে বারোশো পঞ্চাশ, আর ভোটের দিনে লাঞ্চ একশো সত্তর দিয়ে মোট হচ্ছে চোদ্দোশো কুড়ি। এই হিসেবে চোদ্দোশো কুড়ি টাকা দিয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা আরেকটি যে বিজ্ঞপ্তি দেখেছিলাম, যেখানে প্রথম দুদিন দুদিন যে লং ট্রেনিংয়ের কথা বলা হয়েছিল এবং সেখানে লাঞ্চের জন্যে একশো সত্তর টাকা পার ডে বিষয়টি বলা হয়েছিল, তো সেই বাবদ কিন্তু কোনো টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। এবার লাঞ্চ বা টিফিন বিভিন্ন ট্রেনিংয়ের দিন কীরকম দেওয়া হয়েছে কোন জায়গায়, সে আইডিয়া আমি একসাথে বলতে পারবো না। তো আপনাদেরকে আমি যেটা বলতে চাইছি, প্রথম যে যেখানে যেখানে ভোট রয়েছে লোকসভা কেন্দ্রে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আপনারা ওইখানকার যারা ভোটকর্মী বন্ধু রয়েছেন আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা ক্রেডিট হচ্ছে, এবং অবশ্যই ডেজিগনেশনটা জানাবেন যে presiding officer, first polling, second polling বা থার্ড পোলিং, কোন ক্ষেত্রে কত টাকা আপনারা পাচ্ছেন, একটু পরস্পর আপনারা জানান। এই তথ্যটা বিনিময় করলে চিত্রটা পরিষ্কার হবে বিভিন্ন জায়গায় কি পরিস্থিতি দাঁড়াচ্ছে। এই আবেদনটা আমি আপনাদের কাছে রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।